কেমন হয়েছে শাওন?
ভালো হয়েছে অনেক।
অনেক ভালো হয়েছে, টেস্টি হয়েছে, টেস্টি। শাওনের আর শাওনের মামানির হালিম হচ্ছে ভীষণ পছন্দ। আমি খাই বাট ততটা না, ততটা পছন্দ না, এমন না যে খাই না, খাই। রাঁধুনি হয়েছে কলি, মজা তো হবেই।
যা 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 যা।
শাওনের মামানি কলি কই? কলি খায় না কে? আল্লাহ, খাও খাও, খাচ্ছ না কেন? এই দুজনের হচ্ছে ভীষণ প্রিয়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম আবার একটি নিউ ব্লগ নিয়ে। ব্লগটা শুরু করলাম আজ সকাল সকাল। শাওন হচ্ছে হালিম খাবে, রাতে এসে বলছে। তো রাত অনেক হয়ে গেছে, এজন্য হচ্ছে রান্না করা হয়নি। এখন সকাল সকালে তাকে রান্না করে দিতে হবে। রাতে আনছে হালিম, এখন হচ্ছে রান্না করব। এখানে হালিম ঢালা হয়েছে, গোস দিয়ে পানি বসানো হয়েছে চুলায়। পেঁয়াজ ভেজে নিচ্ছি উপরে দিয়ে দেওয়ার জন্য। গোস কষানো হয়ে গেছে। হালিম রান্নার রাঁধুনি হচ্ছে কলি। মানুষ হালিম খায় বিকালে বা হ্যাঁ রাত্রে, আমরা খাচ্ছি সকালবেলা। হুম, শাওনের স্কুল থেকে বারবার ফোন দিতেছে,
ভালো লাগবো না আপনার।
ভাল লাগবো না কেন? তোমরা কবে যাইবা?
আমরা আছি আর দশ তারিখ। কেমন করে এখন?
আর পানি লাগবো না?
হুম।
ধনিয়া হচ্ছে শুকনো মরিচ টেলে নিচ্ছি, ধনিয়া শুকনো মরিচ ভাজা নিচ্ছি আলাদাভাবে।
এই যে হয়েছে পাগলা ছেলে, যখন যা বলে তখন তাই করা লাগে। এই পাগলা, ডিপজল পাগলা। উপরে এই ফাঁকি দিয়ে দাও, ধনিয়ার ফাঁকি দিয়ে।
এই গামলা নাই না।
এই তো কতগুলা তুমি খাইবা নি সারামণি?
আছে না? একটা ছবি তুলে। তো তো কখন ছোট একটা বাটি নিয়ে তো একটা নিয়ে।
আমাদের আজকে সকালের ব্রেকফাস্ট হলো হালিম আর খাসির গোশ দিয়ে খিচুড়ি না? খাও কলি খাও।
নিচে।